তাহলে কি Finally YouTube এর টাকা পেয়ে গেলাম। ইউটিউবের টাকা পেয়ে সোনা কিনতে লাগলাম কি রূপো কিনতে লাগলাম, যাই হোক কিছু তো কিনেছি।
নমস্কার বন্ধুরা, আমরা একটি নতুন ব্লগে আপনাদের অনেক welcome. I hope কি সবাই ভালো আছেন। আমিও একদম বিন্দাস আছি। এখানে কিছু মিষ্টি আনা হয়েছে, কিছু গেস্ট আসবে সেই জন্যই আনেছি। আর তার আগে আমি আমার গোপুসোনার জন্য দুটো মিষ্টি তুলে রেখে দিয়েছি।
লাঞ্চ কমপ্লিট। কী করলাম ওটা তোমাদের সাথে শেয়ার করলাম না, যেটা শেয়ার করবোর জন্য আমি এখন মোবাইল ক্যামেরা চাই বলে অন করলাম, সেটা হচ্ছে কি আছে। তাহলে কি ফাইনালি আমি ইউটিউবে টাকা পেয়ে গেলাম, পেয়ে একেবারে গয়না গড়াতে লাগলাম, তাই কি হতেও পারে পেয়ে গেছি, তাই না? চলো তোমাদের সাথে শেয়ার করি এটাতে কি আছে, কেন কিনেছি, কার জন্য কিনেছি, কিসের জন্য কিনেছি, সবটাই তোমাদেরকে দেখাবো। তো দেখতে হলে তো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি এটা এই দুটোতে কি আছে।
চলো এবার তোমাদেরকে ফাইনালি দেখিয়ে দিই যে এই দুটোর মধ্যে কি আছে। ব্যাগ দুটো কি সুন্দর লাগছে না, কালারগুলোও খুব সুন্দর। দেখো পলাগুলো সেই বিয়েবাড়ির সময় খুলে পলা বাঁধাগুলো পরেছিলাম, তো আর পরাই হয়নি। যদিও যেগুলো পরেছিলাম ওগুলো সোনার নয়, ওগুলো সিটি গোল্ডেরই হচ্ছে, মানে পলা বাঁধানো যেগুলো পরেছিলাম। এই দেখো এখানে নিয়েছি দুটো রূপোর চেন, আর এই রূপোর চেন দুটো নিয়েছি। একটা নিয়েছি পিন্টুর এক স্টাফের মেয়ের অন্নপ্রাশন, তো তার জন্য। আর একটা নিয়েছি আমাদের যে ড্রাইভার রাজেশ, রাজেশের মেয়ে হয়েছে তার জন্য। দুটো একই রকম। তো কেমন হয়েছে চেন দুটো অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাকে বলো। দেখো এটাতে না ভরেই আমি রেখে দিচ্ছি, পরে এগুলো ঠিক করব। এখন তো সোনার উপর যা দাম, এসব জিনিস হাত দিতেই ভয় লাগে, এত এখন দাম চড়ে গেছে। শুধু যে সোনার চেপেছে সে না, রূপোরও চেপেছে। আর এই ব্যাগ দুটো না আমার বেশি দেখতে সুন্দর লাগছে। চলো এগুলোকে পরে ঠিক করে রাখবো। তো চেন দুটো কেমন হয়েছে আমাকে কিন্তু প্রত্যেকেই কমেন্টস করে বলো।
তো কেমন হয়েছে আমাকে বললো। আর কটা বাজছে এখন দেখবে, এখন বাজে চারটে বাজতে দশ। তো আজকে অনেকের এক্সাম নেই, কালকে আবার আছে, কাল ওর এসএসটি আছে। তো এখন একটু শোবো, প্রচুর ঘুম পাচ্ছে আমার, জাস্ট আধা ঘন্টা একটু শোবো তাহলেই হয়ে যাবে, কারণ তারপরে আবার ওর টিউশন আছে। দেখো চিনিটা এখানে পড়ে আছে। তো চলো বিকেলে উঠে আবার তোমাদের সাথে।
Happy birthday, happy birthday, Happy birthday to you.
না, মাকে আগে দিতে হবে না, ও আগে দাও, এইদিকে আগে, এইটাকে দাও, এইটাকে।
মাকে অল্প
রিমা ফ্যানটা দিয়ে দেবে।
হ্যাঁ কি হবে?
না, এবার বৌদিদেরকে দাও তোমার।
আর আর
না দাও দাও দাও, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না না আমাকে দিচ্ছে, ঠিক আছে, ওদেরকে দাও। না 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 কেটে দাও। সেলিব্রেশন দেখে তো তোমরা বুঝতেই পারছো আজকে হচ্ছে পিন্টুর বার্থডে। আর অন্য বছর কী হয়, পিন্টু যেহেতু এখানে থাকে না, আমার পুরনো বন্ধুরা তো জানো, তাই ওকে এই দিনটাই পাওয়া যায় না। বাট এবছর যখন ও এখানে আছে তো অনেক বললো এবছর তো বাবাকে দিয়ে কেক কাটাবেই, তো পুরোটা অ্যারেঞ্জ ওই করেছে। আর দেখো সবাই মিলে সন্ধেবেলা বেশ হৈ হৈ করে কেক কাটা হলো, ছোট্ট করে একটু সেলিব্রেশন করা হলো। তো তোমরা প্রত্যেকে পিন্টুকে উইশ করো। কেমন লাগলো ওর ছোট্ট বার্থডে ব্লগটা সেটাও তোমরা কিন্তু কমেন্টস করে বলো। তো চলো আমরাও একটু গল্প করি, একটু এনজয় করি, তারপরে আসছি, এসে তোমাদের সাথে আবার কথা বলছি। আজকে যাচ্ছি হচ্ছে পুরুলিয়া, যেহেতু হোলি চলে এলো, দোল চলে এলো, তো গোপু গোপুর জন্য তো শপিং করতেই হবে। তো সেই টুকটাক কেনাকাটা করতে পুরুলিয়া যাচ্ছি। আর অনেকটা লেট হয়ে গেছিলো, তাই আর নেমে তোমাদেরকে পলাশ ফুলগুলো দেখাতে পারলাম না, বাট গাড়িতে যেতে যেতেই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এত সুন্দর লাগছিলো যে কি বলবো। আর এই টোলটা নতুন হলো, তো ফেরার সময় তোমাদের আরেকটু শেয়ার করবো পলাশ ফুলগুলো, বাট নেমে শেয়ার করতে পারবো না, এটাই বললাম। আর দেখো পুরুলিয়া আমি ঢুকে গেছি, আর প্রচণ্ড জ্যাম, জ্যামেও ফেসে আছি রাস্তাতে। তো সেরকমভাবে কিছুই ক্যাপচার করতে পারিনি, কারণ ওই যে বললাম অনেকটা পরিমাণে আমার লেট হয়ে গেছিলো আর প্রচণ্ড রোদ গরম, তাই টুকটাক যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর গোপুর শপিং এটা তো একদম মানে স্পেশাল। দেখো গোপুর শপিং করতে চলে এসেছি, আর আমি বরাবর এই দোকান থেকেই আমার গোপুর জন্য শপিং করি। এখানে জিনিসগুলো না প্রচণ্ড সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে। আর কত পুচকু পুচকু, তারপরে বড় বড় গোপাল এখানে আছে। দেখো গোপালের বার্ড টাবগুলো দেখো কি সুন্দর দেখতে লাগছে না। এই দেখো এখানে একটা বড় মতন গোপাল আছে। এখানে আসনগুলো আছে, মানে দোকানটা কিন্তু খুবই ভালো। আর এখানে সব রকমের গোপুর জন্য জিনিস পাওয়া যায়। চলো কেনাকাটা কমপ্লিট, বাড়িতে যেয়ে দেখাবো কী নিয়েছি। আর পলাশ ফুলগুলো আবার তোমাদের সাথে আরেকবার শেয়ার করে দিলাম। আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের মিনি ব্লগ নয়, একটু বড় মিনি ব্লগের থেকে কেমন লাগলো আমাকে কিন্তু প্রত্যেকে কমেন্টস করে বলো। ভালো লাগলে সেটাও বলো, খারাপ লাগলে সেটাও বলো। তো আজকের মতন ব্লগটাকে এখানেই রাখবো, আর বেশি বড় করব না। যারা আজকে প্রথম আমার ব্লগটা দেখছো তারা অবশ্যই কমেন্টস করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, তাহলে তো আমি বুঝতে পারবো আমার বন্ধুদের আমার ভিডিও কেমন লাগছে। আর ফুলগুলো জাস্ট ওয়াও, কিছু বলার নেই এখানে। আর প্রথমেই তোমাদেরকে যেটা দেখিয়েছিলাম যে আমি কি ইউটিউবে payment পেয়েছি, না গো পাইনি, সেটা তো আমি তখনই তোমাদেরকে ক্লিয়ার করে দিয়েছিলাম, ওটা গিফট দেওয়ার জন্যই কেনা। তো চলো আজকের মতন টাটা বাই বাই বলে ভিডিওটাকে এখানেই এন্ড করব। দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা নেক্সট ব্লগে।